বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষার মৌসুম চলছে। তো এই ভিডিওতে আজ ও আগামী 3-4 দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবে, কতদিন মেঘলা আবহাওয়া বজায় থাকবে, এই সমস্ত কিছু জানানো হবে। সেই সাথে আসাম, ত্রিপুরা ও বাংলাদেশের লেটেস্ট আবহাওয়া সম্পর্কেও আপডেট দেওয়া হবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সপ্তাহান্তে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রের খবর, ফের নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। আগামী 24 ঘন্টায় সেই নিম্নচাপ তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। এর ফলে শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার ও শনিবার আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়ায়। শনিবার গণেশ চতুর্থীর দিন থেকে আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ অংশত মেঘলা থাকতে পারে, ভারী বৃষ্টি হবে না। শুক্রবার কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। এদিন মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে রবিবার থেকে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন উত্তরের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার অধিক বর্ষণের সম্ভাবনা কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায়। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, বজ্রবিদ্যুতের সম্ভাবনাও সেভাবে নেই। আবহাওয়ার বদল হতে পারে রবিবার থেকে। আপাতত তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching the video.